আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিন মাস বয়সী আসিল আসিল মুরগির বাচ্চা। তো আজকের ভিডিও একজন ভাইয়ের রিকোয়েস্ট করা, একজন ভাই চাইছিল তিন মাস বয়সী আসিল মুরগির বাচ্চা নিতে। তো কালকে আমাদের আমাদের এদিকে বাজার বার ছিল, তাই আমি আমার কাছে ছয় পিস তিন মাস বয়সী আসিল মুরগির বাচ্চা আসিল, তো কালকে বিক্রি করে দিছি। তো আপনারা যাদের একদিন বয়স থেকে দুই মাস পর্যন্ত যে কোনো সাইজের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মূলত ব্রয়লার মুরগির খামার আর গরুর খামার রয়েছে। আর আমি শখের বসে কিছু আসিল মুরগির বাচ্চা আনছিলাম, ছয় পিসের মতো আনছিলাম তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো দিই। তো এগুলো থেকে আলহামদুলিল্লাহ বাচ্চা পাচ্ছি। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই খেয়াল করবেন আমার ভিডিও এডিটিং বিডিং কিছুই নাই, <laughs> কারণ আমি ভিডিও এডিটিং জানি না। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার পরিকল্পনা আছে যে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমার লাগি একজন এডিটিং এডিটিং করার লাগে একজন মানুষ রাখবো। তো আপনারা যারা এই ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টার্কি মুরগি। আর মাশাআল্লাহ আমার টার্কি মুরগির তনে কিছুদিন যাবৎ দুইটা তিনটা করে ডিম পাচ্ছি। তো আপনারা যাদের টার্কি মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভালো কোয়ালিটির টার্কি মুরগির বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।